8 কোটি টাকা খরচ করে তারাপীঠে নদীর ধারে সন্ধ্যারতির আয়োজন। রাত পোহালেই রবিবার ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, আর তার আগেই বড় চমক থাকছে তারাপীঠে। আগত পর্যটকদের জন্য বীরভূমের জেলা শাসক বিধান রায় নিজে জানিয়েছেন, দ্বারকা নদীর পাশে প্রত্যেক দিন হবে সন্ধ্যা আরতি। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদের অফিসে এই নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক হয় প্রশাসনিক কর্তাদের। পুণ্যার্থীদের মতে এই আরতির মধ্য দিয়ে তারাপীঠের মতো পর্যটন কেন্দ্র নতুন পালকের সংযোজন হবে একটি। এই আরতি শুরু হলে তারাপীঠে পর্যটকদের সংখ্যা আরও কয়েকগুণ বৃদ্ধি পেতে পারে। মূলত তারাপীঠে আগত পর্যটকরা মন্দির, আটলা মোড় এবং বীরচন্দ্রপুর ছাড়া দেখার মতো তেমন কোনো জায়গা পেতেন না এতদিন। ফলে এই তিনটি জায়গায় ঘুরে বেড়ানোর পরেই হোটেলবন্দি হয়ে থাকতে হতো পর্যটকদের। পর্যটকদের চাহিদা মেটাতে দ্বারকা নদীর পশ্চিম দিকে প্রায় 8 কোটি টাকা খরচা করে সাজিয়ে তোলা হয়েছে নদীর পাড়। টাইলস দিয়ে রাস্তা ছাড়াও নিরিবিলি পরিবেশে বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। সেইখানে বসে মন্দির, শ্মশান দেখার পরেও সুন্দর পরিবেশ চাক্ষুষ করা যায়। রং বেরঙের ফুলের গাছ লাগানো হয়েছে। দ্বারকার পাড়ের এই সৌন্দর্য পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। এবার সেই পাড়েই আরতির প্রস্তাব দিয়েছেন জেলা শাসক। সেই মতো বাস্তব রূপ দিতে তৎপরতা শুরু করেছে টিআরডিএ। বারাণসীর মতো দ্বারকা বক্ষে বোটে করে আরতি দর্শন করতে পারবেন পুণ্যার্থীরা। সন্ধ্যায় দেবীর আরতির সঙ্গেই পঞ্চপ্রদীপ হাতে তারাপীঠের সেবায়িতরা এখানে আরতি করবেন। বছরের 365 দিন বারাণসীতে এই গঙ্গারতির আয়োজন হয়ে থাকে। পর্যটক আকর্ষণ বাড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্যেও শুরু হয়েছে গঙ্গারতি। এবার রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র তারাপীঠে এই সন্ধ্যা আরতির প্রস্তাব দিয়েছেন প্রশাসন। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। শ্মশানের পাড়ে রেলিং দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে সেখান থেকে পর্যটকরা সামনের পার্কে সন্ধ্যা আরতি দেখার সুযোগ পান। শ্মশানের পাশে যেহেতু দ্বারকা নদী, তাই পর্যটকরা যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন সেই কথা মাথায় রেখে এই পাড় বেঁধে দেওয়ার কাজ চলছে। বছরে 365 দিন কৌশিকী অমাবস্যা থেকে এই সন্ধ্যারতি করা হবে। এ বিষয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তারাপীঠ মন্দির কমিটি।
বলছি, কিসের কাজ চলছে এখন এখানে?
এখানে মন্দিরে শুনলাম এখানে সন্ধ্যা আরতি হবে ওই পাশে, তার জন্য এদিকে যে লোকজন আসবে সেই লোকজন যেন এদিকে ধারে ধার না যেন চলে যায়, তার জন্য এই গ্রিলের কাজগুলো হচ্ছে।
মানে এটা পর্যটকরা যেন ওই ধারে না যায় সেই জন্য লাগানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওইদিকে সন্ধ্যা আরতি হবে, কেমন লাগবে, কি মনে করছো, কতটা আনন্দিত?
সেটা ভালো লাগবে হলে।
কি নাম তোমার?
আমার নাম সরবিন্দ।
বলছি, দ্বারকা নদীর পাশে সন্ধ্যা আরতি করার পরিকল্পনা নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা এখন কি পরিস্থিতি রয়েছে?
সেটা এখন বর্তমানে যাত্রা আমাদের এই কৌশিকী অমাবস্যা থেকেই দ্বারকা নদী, কারণ আমরা দ্বারকা নদী জানি, এখানে উত্তর বাহিনী নদী গঙ্গা সমান, হ্যাঁ, তাই দ্বারকা নদীতে যে সন্ধ্যারতি পরিকল্পনা নেওয়া হয়েছে তার যে প্রাথমিক পর্যায়ে যে কাজগুলো সেগুলো শুরু হয়েছে মহাশ্মশানে টিআরডির উদ্যোগে। কারণ এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্ন ছিল যে তারাপীঠে সন্ধ্যারতি হোক, এবং সেই উদ্যোগকে মানে কাজে সফল করতে আমাদের মাননীয় জেলা শাসক থেকে শুরু করে টিআরডির ভাইস চেয়ারম্যান সুকুমার মুখার্জি, এসডিও সাহেব, চেয়ারম্যান সাহেব, সবার উদ্যোগে সেই কাজ শুরু হয়েছে এবং হয়তো সেটা এবার বাস্তবে পরিণত হতে চলেছে এই সামনে কৌশিকী অমাবস্যা থেকে, যে দ্বারকা নদীর পাড়ে আরতি হবে। কারণ সামনেই মহাশ্মশান, তারপরে মন্দির, সেই পূর্ব দিকে মুখ করে যেমন হরিদ্বার বারাণসীতে আরতি হয় সেভাবে প্রতিদিন তারাপীঠে কিন্তু একটা আরতি হবে, গঙ্গা আরতি। এবং আলাদা এই গঙ্গা আরতি শুরু হলে আমার মনে হয় তারাপীঠে যারা আসে মাকে পুজো দিয়ে শ্মশান বসে, তাদের কাছে তারাপীঠ কিন্তু খুব আকর্ষণীয় হয়ে উঠবে এবং ভক্তরা কিন্তু সে আরতি দর্শন করে মায়ের ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন। তাই এটা দারুণ উদ্যোগ। আমরা তারাপীঠবাসীর পাশাপাশি এখানে যারা আগত ভক্ত আছেন, যারাই শুনছেন তারাই উদ্যোগকে কিন্তু খুব সাধুবাদ জানিয়েছেন যে পুণ্যভূমি তারাপীঠে এটা হলে ভক্তদের কাছে কিন্তু আরও আকর্ষণীয় হয়ে উঠবে এই তীর্থভূমি।
এটা কি মন্দির কমিটি দেখাশোনা করবে?
অবশ্য আমরা সবসময় বলেছি সহযোগিতায় আমরা আছি, কিন্তু টিআরডির উদ্যোগেই এই কাজ চলছে। আমরা সবসময় সহযোগিতা আছি, যেরকম যে কোনো ধরনের সহযোগিতা আমরা আছি, কারণ মন্দিরকে কেন্দ্র করেই তারাপীঠের সমস্ত উন্নয়ন হচ্ছে। তাই মন্দির কমিটি সবসময় তাদের পাশে আসে, যেরকমই মানে আসুন না কেন, সব রকম সহযোগিতা করতে আমরা আশ্বাস দিয়েছি।